লেখা বড় মানুষ করা এই আমাদের কাজ লেখা বড় মানুষ করা এই আমাদের কাজ ভবে কষ্ট হলে উপিস দি লাগে শিক্ষাকার কাজ ভবে কষ্ট হলে উপিস দি লাগে শিক্ষাকার কাজ সকাল जखुण নাই ডাবা সকাল जखुण নাই ডাবা

করতে হবে নিয়ম ভঙ্গল করলে আপনার জাতি দিবে ল নিয়ম ভঙ্গ করলে আপনার জাতি দিতে লাজ ভাবে কষ্ট হলেও মিষ্টি লাগে শিক্ষা